বিশ্ব যোগ দিবসের বিশেষ অনুষ্ঠানের আয়োজনের মহড়া চলছে মুর্শিদাবাদ জেলার বিভিন্ন যোগ প্রশিক্ষণ কেন্দ্রে। সুস্বাস্থ্যের ভারত গড়ে তুলতে অগ্রণী ভূমিকা পালন করছে তরুণ ছাত্র যুবরা। উৎসাহে ঘাটতি নেই খুদেদের ভেতরেও। বহরমপুর শহর ও শহরতলির বিভিন্ন যোগ প্রশিক্ষণ কেন্দ্রে চলছে জোর প্রস্তুতি। শহরের মাঠ ময়দান, ভাগীরথীর পাড়ে প্রাক সকালে ও বিকেলের অবসরে বসছে যোগাসনের আসর। তাতে বয়স্ক থেকে শিশু সকলেই হচ্ছেন সামিল। বিপুল উৎসাহ তাদের চোখে মুখে। এমনই একটি যোগ শিবিরের প্রশিক্ষক হারাধন হালদার বলেন, যোগের প্রসারের জন্যই এই উদ্যোগ।
এই যে যোগার উপর আমাদের দেশে যে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী স্বপ্ন দেখেছিলেন যে দেশের প্রত্যেকটা কোনায় কোনায় এই যোগা পর্বটাকে ছড়িয়ে দেওয়ার জন্য, তাই আর কি বিভিন্ন সংগঠন, ক্লাব, স্কুল বিভিন্ন স্তরে এবং এমনকি পাঠ্যপুস্তকে এখন বর্তমানে এই যোগার প্রচলনটা হচ্ছে। সেই সঙ্গে আমরা চাইছি, আমরা বাচ্চাদিকে শিক্ষা দিচ্ছি যেভাবে দিচ্ছি, সেই বাচ্চাগুলো শেখে আর কি বাড়ির মধ্যে আরও অন্যান্য সদস্যদের যাতে শেখাতে পারে, এইভাবে যাতে প্রসার করতে পারে, সেই জন্য আমরা এই যোগা দিবসে উদযাপন করতে রাজি হয়ে আছি আর কি।
শিবিরে অংশগ্রহণকারীরা জানিয়েছেন, সুস্থ থাকতে যোগাভ্যাস অত্যন্ত জরুরি।
প্রস্তুতি জোর কদমেই চলছে। সামনে 21শে জুন যোগ দিবস আছে, সবাই স্যারেরা করাচ্ছে দিবস। প্রত্যেক বছরই যোগা দিবস হয়, এমনি একটা বার্ষিক অনুষ্ঠানও হয় মাঠে। এমনি যোগা দিবস 21শে জুন প্রত্যেক বছরই করা হয়, মায়েরা বাচ্চারা সবাই করে।
প্রধানমন্ত্রীর, কারণ তিনি যে উদ্যোগটা নিয়েছে, কারণ আমাদের দেশের বেশিরভাগ মানুষই হার্টের প্রবলেম বা বিভিন্ন রকম ডায়াবেটিসের মানে দুরারোগ্য জিনিস মানে রোগে ভুগছে। তো সেই ক্ষেত্রে যোগ একমাত্র এই আমাদের নিরুপায় করতে পারবে, বুঝলেন তো। এবার সেই ক্ষেত্রে যোগ চারিদিকে ছড়িয়ে দিচ্ছে, মানুষের মধ্যে মানে একটা প্রিকশন সৃষ্টি করে দিচ্ছে, হ্যাঁ তোমরা যোগটা করো, যোগ করলে তোমাদের শরীর সুস্থ থাকবে। এবং এখনকার দিনে বাচ্চাদের যে চোখে চশমাটা বেড়ে যাচ্ছে, এটা একটা মানে কম্পিউটার বা বিভিন্ন যে মোবাইল গেমিং, সেটার ক্ষেত্রে কিন্তু চোখের উপর বিরাট বড় একটা ইম্প্যাক্ট ফেলছে। সেখান থেকে যদি বাচ্চারা বিকেলবেলা এখানে এসে একটু যোগাসন যদি প্র্যাকটিস করে, তো সেক্ষেত্রে তাদের চোখ আর কি ভালো থাকবে এবং শরীর সুস্থও থাকবে।